আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা শতকরা এর এই যে এক টাইপের অঙ্ক, যে টাইপের অঙ্ক দেওয়া আছে এই টাইপের অঙ্কগুলো সবই খুবই শর্টকাট টেকনিকে করার চেষ্টা করব। দেখুন, অঙ্কটি হলো চালের দাম 20% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবার চালের ব্যবহার 10% হ্রাস করে, ওই পরিবারের খরচের শতকরা কী পরিবর্তন হবে? এই অঙ্কটি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, অনেকে এই অঙ্কগুলো পরীক্ষায় ছেড়ে দিয়ে আসেন। আজ আমি খুবই শর্টকাট টেকনিক শেখাবো। এরকম অঙ্ক থাকলে এই সূত্রের মাধ্যমেই এই অঙ্কগুলো শর্টকাট নিয়মে করা যায়। সূত্রটি হলো A plus B plus A B by 100। এখানে এ হলো 20% বৃদ্ধি বা হ্রাস যাই হোক না কেন, বি হলো 10% হ্রাস বা বৃদ্ধি যাই হোক না কেন। সুতরাং আমরা মানগুলো বসিয়ে দিই। এ 20% বৃদ্ধি প্লাস বি 10% হ্রাস, হ্রাস হওয়াতে এখানে -10 হবে, যোগ এ হচ্ছে 20 গুণ বি হচ্ছে -10 বাই 100। এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটা, 20 থেকে 10 বাদ দিলে হয় 10, এখানে যোগে বিয়োগে বিয়োগ 2 একে 2 সমান সমান 8, সুতরাং 8% বৃদ্ধি। সুতরাং এটিই হলো উত্তর। আমি আরও একটি অঙ্ক দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সিনেমা হলের টিকিটের দাম 30% বৃদ্ধি পাওয়ায় দর্শক সংখ্যা 20% হ্রাস পায়, ওই সিনেমা হলের আয়ের শতকরা কী পরিবর্তন হবে? অপশন 8% বৃদ্ধি, 4% বৃদ্ধি, 6% বৃদ্ধি, 7% হ্রাস। তো আমরা আগেই বলেছি সূত্রটি হলো A plus B plus A B by 100। এখানে এ হলো 30%, সুতরাং 30 প্লাস বি হলো 20% হ্রাস, সুতরাং -20 প্লাস এ 30 টাইমস বি এস -20 ওভার 100। 30 থেকে 20 বাদ, অর্থাৎ 30 মাইনাস 20, এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণ 6, সুতরাং 30 মাইনাস 26 is equal to 4%, তাহলে 4% বৃদ্ধি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।